আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসছে আমার বোনদের সবার রিকোয়েস্টের এই ভাইরাল পার্টি শাড়ির কালেকশনটা, যেটা বর্তমানে আমাদের পূর্ণিমা শাড়ির সবচেয়ে মোস্ট ভাইরাল একটা পার্টি শাড়ি। এবং এই শাড়িটা অনেক দামি শাড়ি, এগুলো চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো আজকের এই ভিডিওতেও কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি টু থাউজেন্ডে থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা শাড়ি। এবং এটার মধ্যে কালার দেখেন, অনেকগুলা কালার চলে আসছে, দশটার মতো কালার চলে আসছে। যার যে কালার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই জোস, খুবই জোস। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, জলপাই গ্রিন টাইপের একটা কালার, জাদ্রুসি জুড়ি দিয়ে কাজ করা। অল ওভার বডিটার মধ্যে জাদ্রুসি জুড়ি দিয়ে কাজ করা থাকবে। সব দামি দামি শাড়ি। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে।
দুই হাজার টাকায়।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা করে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর, অল ওভার জাদ্রুসি জুড়ি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে, ওয়াও, সেই না ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এটার কালারটা দেখেন বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইস কত টাকা দিচ্ছে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালার। আঁচলের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর শাড়ি এগুলো, সব দামি দামি শাড়ি। আগামীকাল রোজ মঙ্গলবার, এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে। সারাদিন আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, ডিপ মারুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মারুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার একটা কালার এটা। এই শাড়িটার প্রাইস কত টাকা দিচ্ছি জুমন?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা লাইট লেমন কালার, এটা এটা হচ্ছে লাইট লেমন কালার, অনেক সুন্দর। ডিজাইনগুলো কি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো কি সব অসাধারণ কালার কম্বিনেশন। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও আছে, যারা ব্ল্যাক চান, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার কালেকশন করা। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো।
দুই হাজার টাকা।
এটা পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। এই যেটা আঁচলের প্যানেল, প্লাস সম্পূর্ণ বডিতে এই ডিজাইন থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা পাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।